কিছু না কিছু সাবজেক্ট ভাই পিছনে থেকে যায়। যেমন আমার কেসে টু বি অনেস্ট বায়োলজি, ভাই বায়োলজি পড়তে ভালো লাগতো না, এটা একদম বাস্তব কথা। ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট বায়োলজিটা দেখতেই পারে না, the most hated subject is biology. কারো ক্ষেত্রে এটা হতে পারে ম্যাথ, কারো ক্ষেত্রে হতে পারে ফিজিক্স, মানে ফিজিক্স তো হওয়া উচিতই না ভাই, আমি পড়াচ্ছি কি করতেছিস ভাই, ফিজিক্স কীভাবে উইক হয়, বাট হইতে পারে, ঠিক আছে, ওকে। কারো কেমিস্ট্রি হইতে পারে। এখন ব্যাপারটা হলো কি ভাই, তুমি যদি ওকে ছেড়ে দাও তাহলে কিন্তু ভাই সমস্যা আছে। এক একটা সাবজেক্টের রিকোয়ারমেন্ট এক এক রকম। বায়োলজিতে একটু থিওরিটিক্যাল জিনিস বেশি পড়তে হয়, এখন তোমার এটা ভালো লাগুক বা খারাপ লাগুক তোমার এটা করতে হবে, তোমার ভালো লাগা দিয়ে তো ভাই সব কিছু হবে না। এখন ভাই তুমি যদি ফিজিক্সে আসো, ফিজিক্সে এসে তোমার কি ঠিক আছে ভাই একটু বুঝতেও হবে, একটু বোঝারও জিনিস আছে, আবার প্র্যাকটিসেরও জিনিস আছে, দুইটার খুব ভালো কম্বিনেশন লাগবে। ম্যাথে তোমার প্র্যাকটিসের ভাগটাই বেশি। ম্যাথ তুমি জাস্ট রিডিং পড়ে গেলা, পড়লা, খুব বুঝলা, ফর্মুলা বসাইলো, আচ্ছা ফর্মুলা বসাইলো, কিন্তু ভিতরে যে ক্যালকুলেশন তুমি একদিন করলা না, এক্সামে যে কোনোদিন পারবা না, ঠিক আছে। কেমিস্ট্রিতে ঠিক আছে ভাই বুঝার জিনিস আছে, হালকা একটু মুখস্থ আছে, এক একটা রিকোয়ারমেন্ট এক এক রকম, ঠিক আছে। কেমিস্ট্রিতে তোমার সেই লেভেলের প্র্যাকটিস দরকার নাই যতটা প্র্যাকটিস তোমার ম্যাথে দরকার। কথা বুঝতে পারছো তো ভাই? সবগুলো সাবজেক্টকে ইম্পর্টেন্ট দিতে হবে, কাউকে ফেলায় রেখো না, নেগলেক্ট করো না, ঠিক আছে ভাইয়া। দিন শেষে কিন্তু সব সাবজেক্টই তোমাকে নাম্বার দিবে, ওকে। এখানে ভাই নেগলেক্টের কিছু নাই, তোমার ভালো লাগুক you are welcome, তোমার না ভালো লাগুক তাও তোমাকে পড়তে হবে।